Hello everyone, welcome to my channel. আজকে আমি শেয়ার করছি মাত্র 10 টাকা দামের সুজি দিয়ে এত সুন্দর লোভনীয় মুখে মিলিয়ে যাওয়া রসপুলি পিঠের রেসিপি। পিঠেগুলো দেখতে যেমন সুন্দর তেমনই খেতে অনেক বেশি ভালো হয়েছে, একদম জুসি, আর ভেতরে যে পুর রয়েছে এটি তো স্বাদের কোনো তুলনায় হয় না, খেতে ভীষণই সুস্বাদু। আর আপনারাও চাইলে হঠাৎ করে এই পিঠে সুজি দিয়ে বানিয়ে নিতে পারেন, একদম সহজেই বানানো হয়ে যায়। তাহলে চলুন রেসিপিটি দেখ। সুজির রসপুলি পিঠে বানানোর জন্য প্রথমে কড়াই দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। এখানে চেষ্টা করবেন ঘিয়ের ব্যবহারটাই করার, তবেই খেতে বেশি সুস্বাদু হবে। তো কড়াই দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘি ভালোভাবে গরম হয়ে গেলে এতে দিয়ে দেব 1 বাটি সুজি। সুজিটি ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটি এখন মিডিয়াম করে রেখেছি, তা নইলে এই সুজি কিন্তু খুব সহজেই পুড়ে যায়। তো অনবরত নেড়ে এভাবে আমি সুজিটি হালকা ফ্রাই করে নিচ্ছি। সুজি এখানে আমার হালকা ভাজা হয়ে গেছে। তো এখন এতে অ্যাড করে দেব সেম একই বাটির 2 বাটি দুধ। আপনারাও এইভাবে অবশ্যই সমস্ত কিছু মাপ করে দিয়ে দেবেন। তো দিয়ে দিলাম 2 বাটি দুধ। এখন ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটি তেজপাতা এবং দুটি ছোট এলাচ। এখন সুজিটি কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে আমি একটি সফট do তৈরি করে নেব। দেখুন খুব সহজেই ঘন হয়ে যাচ্ছে সুজি। তো গ্যাসের ফ্লেমটি এই মুহূর্তে আমি একেবারে লো করে দিয়েছি। আর দেখুন একটি সফট do তৈরি হয়ে গেছে। তো পিঠে বানানোর জন্য আমাদের সুজির মিক্সচার একদম রেডি হয়ে গেছে। এটি আমি নামিয়ে নেব একটি প্লেটে। সুজির মিক্সচারটি আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। এটি এখন হালকা গরম রয়েছে। তো হালকা গরম অবস্থাতেই আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি। আর যে দুটো এলাচ আর তেজপাতা দিয়েছিলাম সেটি আমি উঠিয়ে নিলাম। তো খুব ভালোভাবে মথে নিচ্ছি, মসৃণ করে একটু মথে নিতে হবে। তো ডোটি আমি একটু ভালোভাবে মসৃণ করে মথে নিয়েছি। এটি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রাখবো। ততক্ষণে আমি পিঠের পুর তৈরি করে নেব। তো সেম একই বাটি দিয়ে দিচ্ছি 1 বাটি কোরানো নারকেল। আপনারাও যে কোনো পাত্রে এইভাবে সমস্ত কিছু মাপ করে দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি সেম একই বাটির হাফ বাটি গুড়। মিষ্টির পরিমাণটা আপনারা টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। তো দিয়ে দিচ্ছি হাফ বাটি গুড়। এখন গুড় আর চিনি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। গুড় এবং নারকেল আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন এতে অ্যাড করে দেব 3 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দেওয়ার জন্য কিন্তু খুবই ভালো টেস্ট হয় নারকেলের এই পুরে। তো আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটি আঠালো টেক্সচার না আসা পর্যন্ত 5 মিনিট আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটি তৈরি করে নিচ্ছি। দেখুন একটি আঠালো টেক্সচার চলে এসেছে। তো এই পুর এখানে একদম তৈরি হয়ে গেছে। তো এটি আমি এখন নামিয়ে নেব।
দেখুন, এইভাবেই পিঠের জন্য পুর তৈরি করতে হবে। তো একটি প্লেটে আমি পুর নামিয়ে নিয়েছি, এটি সাইডে রেখে আমি চলে আসলাম সুজির ডোয়ের কাছে। তো সামান্য একটু লেচি কেটে হাতে গোল গোল করে ঘুরিয়ে আমি চ্যাপটা করে নিচ্ছি এবং একটু ঘোর করে নিয়েছি মধ্যের অংশটা। তো এতে পুর দিয়ে দিচ্ছি দেখুন। আর এই কিভাবে আমি ডিজাইন করছি এটি অবশ্য বলে বোঝানো যায় না, এটি একটু দেখে নেন তবে বুঝতে পারবেন। তো এইভাবে করে আমি একটু চাপ দিয়ে মুখটা বন্ধ করে নিলাম। আর একটি টুথপিক নিয়েছি এবং এই টুথপিক দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি দেখুন। টুথপিকের নিচের অংশটা দিয়েও দেখুন একটু ডিজাইন করে নিচ্ছি। তো একটি পিঠে আমার এখানে তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত পিঠে তৈরি করে নিয়েছি। দেখুন, সমস্ত পিঠে আমি একটু ভিন্ন ভিন্ন ডিজাইনে তৈরি করে নিয়েছি দেখুন। তো এই পিঠেগুলোকে এখন আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রাখবো। ততক্ষণে পিঠের জন্য আমি চিনির শিরা তৈরি করে নেব। তো শিরা বানানোর জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, সেম একই বাটি। তো সেম একই বাটি দিয়ে দিলাম এক বাটি চিনি এবং 2 বাটি পানি। তো এই চিনির শিরা হবে পাতলা, খুব বেশি ঘন নয়। আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 3টি ছোট এলাচ আর একটি তেজপাতা আর সামান্য পরিমাণে গোটা মৌরি। এই গোটা মৌরি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ভীষণ ভালো লাগে যে কোনো চিনি শিরাতে। তো এখন চিনিটি গলে গেলেই আমাদের চিনি শিরা একদম তৈরি হয়ে যাবে, খুব বেশি ঘন করার দরকার নেই। তো ভালোভাবে ফুটে গেছে আর চিনি গলে গেছে। তো এখানে পিঠে বানানোর জন্য আমাদের শিরা একদম তৈরি হয়ে গেছে। তো এটি আমি নামিয়ে নেব এবং এই শিরাটি আমি ছেঁকে নেব, যেহেতু গোটা মৌরি, এলাচ এবং তেজপাতা রয়েছে সেই কারণে। তো শিরা আমি নামিয়ে নিয়েছি। এখন কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তো পিঠেগুলো আমি তেলে একে একে দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। আর তেলটি অবশ্যই খুব ভালো করে গরম করতে হবে, তা নইলে এটি সুজির পিঠে যেহেতু, তো খুব সহজেই কিন্তু ভেঙে যেতে পারে তেলে, তেল যদি খুব বেশি গরম না হয়। তো অবশ্যই এইভাবে খুব গরম করে নেবেন তেলটি, তারপরে একে একে পিঠেগুলো দিয়ে দিবেন। তো এখন গ্যাসের ফ্লেমটি আমি মিডিয়াম করে দিলাম পিঠে দেওয়ার পরে। তো মিডিয়াম ফ্লেমে পিঠেগুলোকে নেড়ে চেড়ে আমি ফ্রাই করে নিচ্ছি দেখুন। আর হালকা ব্রাউন কালার হয়ে গেলে এই পিঠেগুলো আমি তুলে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। তো গ্যাসের ফ্লেমটি মিডিয়াম রেখে নেড়ে চেড়ে পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। তো এখন তুলে নিচ্ছি তেল থেকে দেখুন। আর তোলার সাথে সাথে এই পিঠেগুলো আমি দিয়ে দেব হালকা গরম থাকা অবস্থায় শিরাতে। তো সাথে সাথে আমি হালকা গরম শিরাতে এই পিঠেগুলো দিয়ে দিচ্ছি এবং 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে এই শিরার মধ্যে রেখে দেব। আরও বাকি যে পিঠেগুলো রয়েছে সেগুলো আমি একে একে ভেজে এই হালকা গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন, সমস্ত পিঠে ফ্রাই করে আমি হালকা গরম শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এটি ঢাকা দিয়ে 10 মিনিট আমি রেখে দেব, তারপরে এই শিরা থেকে তুলে নেব এবং পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তৈরি হয়ে গেল সুজির এই রসপুলি পিঠে। আর এত বেশি সুস্বাদু হয়েছে এই রসপুলি পিঠে, মুখে দিলেই মিলিয়ে যায় আর একেবারে রসালো, ভীষণ ভালো হয়েছে খেতে। আপনারাও বাড়িতে এবার শীতে অবশ্যই ট্রাই করবেন এইভাবে সুজির পিঠে, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। আমি আবারও ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।